বন্ধুরা, আপনারা দেখছেন আমার কবুতরের খামারের একটি সাদা গ্রিজেল পায়রা। এই পায়রাটি টোটাল খাবারের মধ্যে সবচেয়ে বেশি তেজি এবং শক্তিশালী। ও একা সব কবুতরকে দাবিয়ে রাখে, ওর ইচ্ছার বাইরে কোনো কবুতরই চলতে পারে না। এই এমনই একটা পায়রা। চোখ দুটো দেখেন কেমন করে, ঠিক আছে। ওর সাজও অনেক ভালো, ও বেশ ভালো ডাকে এবং ডিম বাচ্চাও ভালো দেয়। এটা হচ্ছে ওর পায়রি, ওর ফিমেল কবুতরটা এটা। ও কিছুদিন আগে দুইটা বেবি দিয়েছে, এখন আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুতি। ও অনেক ভালো একজোড়া কবুতর, গ্রিজেল, আমার ফার্মের ভালো কবুতর। এটা হচ্ছে আর এক জোড়া কবুতর, সাদা একটা পায়রা। ও একটা বেবি থাকাকালীন সময় আবার ডিম দিয়েছে। এটাও সেকেন্ড আর এক জোড়া বেশ ভালো কবুতর। এটা হচ্ছে আমার সেই বড় পায়রাটা। ওর দেখেন চোখের নজর কেমন, ঠোঁট কেমন, ও বেশ তেজি। এত বেশি পরিমাণে ও তেজি যে অন্য পায়রারা ওর বাইরে চলতেই পারে না, কীভাবে সাজ দিচ্ছে। এবং এই পায়রার এই ফিমেল কবুতরটা আমাকে ডিম দিয়ে তা দিচ্ছে, আমি হাত দেওয়ায় আমার কীভাবে আক্রমণ করে। ওর দুইটা ডিম আছে, পরে অন্য আরেকটা কবুতরের একটা ডিম দিয়ে মোট তিনটা ডিম দিয়ে দেওয়া হয়েছে। এটাই তো আমাকে বেশ মারাত্মকভাবে আক্রমণ করতে চেষ্টা করে, যে পাক দিয়ে আমাকে বেশভাবে আঘাত করে। এবং অনেক ভালো কবুতর, আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।